দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো যে এতগুলো পাতার লোভ দেখে কি করে আসছে দেখো, হাতে দিয়ে কিন্তু পাখি এসে খাবার খাবে। দেখো। নমস্কার বন্ধুরা, আবুরের একটি birds park এ এসেছি। সে birds park এ উট পাখি আপনাকে হাতে দিয়ে খাবার খেয়ে যাবে। প্রত্যেকটা টিকিটের দাম, এন্ট্রি টিকিট হচ্ছে এখানে দেড়শো টাকা করে। তার সঙ্গে কিছু পাতা আপনাকে দিয়ে দেওয়া হবে। পাতা দিয়ে দেখুন কি করে আমি পাখিকে ডেকে খাওয়াবো। প্রথমে পাখিকে লোভ দেখিয়ে এদিকে ডাকবো। এই দেখো আমি লোভ দেখাচ্ছি তো, এবার আসবে দেখো, এই দেখো, এই যে এদিকে লোভ দেখাচ্ছে আসছে না, কারণ এই পাশেও লোক রয়েছে, তার জন্য আসতে চাইছে না। এবার এবার আসবে দেখো, এবার এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো যে এতগুলো পাতার লোভ দেখে কি করে আসছে দেখো, হাতে দিয়ে কিন্তু পাখি এসে খাবার খাবে দেখো। এই দেখো, দেখো দেখো কি সুন্দর হাতে দিয়ে খাবার খাচ্ছে। পাখিটাকে ডেকে তোমাকে নিয়ে আসতে হবে। এই দেখো কেমন খেলে। এই এই পাশ থেকে তুমি যদি ভিডিওটা করো আমার ভালো আছে, এই পাশটা দাঁড়াও। হ্যাঁ, এবার আরেক আরেকটা পাতা খাইয়ে দিচ্ছি দেখো। আমার ভয় পাচ্ছিল, ওই প্রথমে নিচে দিয়ে একটা খাওয়ালাম, এবার আবার উপর দিয়ে আবার খাওয়াচ্ছি। এই দেখো, মানে একদম ভয় পেলে হবে না, পাখিগুলো কিন্তু খুব আমাদের। এই বাবা মাছি চলে আসছে দেখো, এই দেখো কত, কত সুন্দর খাওয়াচ্ছি দেখো। তুমিও কিন্তু এরকম খাওয়াতে পারতা, তুমি ভয় পেয়ে যাচ্ছিলে শুধু শুধু। এইভাবে আপনারা বন্ধুরা কিন্তু আবার নিচে দিয়ে এসে খাওয়ান, আবার একটা দিচ্ছি দেখো, দেখো ফট করে ঠোঁট দিয়ে মারে। ওই দেখো, ওই দেখো মারার জন্য ধান্দা করছে, মানে আবার দেখা যায় বড় একটা পাতা দেবো ওকে। এই দেখো, দেখেছো কি সুন্দর করে খাওয়াচ্ছি। এইভাবে এসে তোমরা পাখিদেরকে খাওয়াতে পারবে। আর যদি তোমরা thanjavur নামক এখানে আসো মন্দির দর্শন করতে, তার সঙ্গে কিন্তু এই rajali বার্ডস পার্কেও কিন্তু অবশ্যই আসবে।